আগেকার জীবনগুলোই সুন্দর ছিল, এখনের জীবনগুলো কেমন জানি অত্যাচারময় হয়ে গেছে। হয় স্বামী স্ত্রীকে শারীরিকভাবে অত্যাচার করছে, নয়তো স্ত্রী স্বামীকে মানসিকভাবে অত্যাচার করছে। হয় শাশুড়ি বৌমাকে অত্যাচার করছে, নাহলে বউ শাশুড়িকে অত্যাচার করছে। হয় স্বামী স্ত্রীর ডিভোর্স হয়ে যাচ্ছে, নাহলে একে অপরের পরকীয়ায় লিপ্ত হচ্ছে। এভাবেই জীবনগুলো কেমন জানি হয়ে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে বা যারা এখনও আমার পরিবারের সদস্য নয় তাদেরকে বলবো আমার ভিডিওগুলো দেখতে থাকেন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। অনেক দিন পরে আজকে আমি বাজার করলাম। আমার শাশুড়ি মা আজকে অনেকটাই অসুস্থ ছিল, উনিই হচ্ছে প্রতিদিন বাজার করে। হঠাৎ করে এসে আমাকে দিনের বেলা 11টা বাজে তখন এসে বলতেছে যে আজকে আমার শরীরটা অনেক বেশি খারাপ, আমি বাজারে যেতে পারবো না, তুমিই যাও। অনেক চিন্তা ভাবনার পরে বাজারে গেলাম। দুপুরের রোদ একদম মাথাটা ধরে গেছিলো, তারপরও গেলাম। গিয়ে হচ্ছে আজকে কী রান্না করবো সেগুলোই নিয়ে আসছি। শুধু ডিম নিয়ে আসছিলাম আর হচ্ছে ঢ্যাঁড়স নিয়ে আসছিলাম। এগুলোই ঢ্যাঁড়স ভাজি করলাম আর হচ্ছে ডিম ভুনা করলাম। সাথে কিছু আম নিয়ে আসছিলাম। এইবার আমি কাঁচা আমের আচার এখনও দিইনি। প্রত্যেকটা বার আমের 5 কেজি 10 কেজি করে আচার দেওয়া হয়, কেননা আমার শাশুড়ি ডায়াবেটিস, উনি সারা বছর খায়। আর আমিও মিষ্টি আচারটা একটু বেশি পছন্দ করি। আর এখন তো আমার মেয়ে আছে, আমার আচার আরও আগেই দেওয়া উচিত ছিল, কিন্তু আমি আচার দিতে পারি নাই। আম যে কোন দিক দিয়ে আসলো কোন দিক দিয়ে গেল আমি টেরই পেলাম না। এই যে শাশুড়ি মা এবার আনে নাই, উনিই হচ্ছে প্রতিবার নিয়ে আসে, আর এবার উনি আনে নাই দেখে আমি আমের সিজন কখন যাচ্ছে সেটাই বুঝতে পারছি না। তো আজকে যখন আমি বাজারে গেলাম, আম চোখের সামনে পড়লো আর 3 কেজি আম নিয়ে আসলাম, এগুলার আচার করব। আর এদিকে হচ্ছে আমি রান্না বাজার গুছিয়ে তারপর হচ্ছে রান্না বসাই দিছিলাম। এদিকে হচ্ছে ডিমগুলো সিদ্ধ করে ছিলে তারপর ডিমগুলো এখন ভেজে নিচ্ছি। আর এখন হচ্ছে ডিমটা ভুনা করবো। আর ওদিকে হচ্ছে ঢ্যাঁড়স ভাজিটাও আমি বসাই দিয়েছি অন্য চুলাতে। ভাত ডাল আগেই হয়ে গেছে। যে ভিডিও শুরুতে বললাম না, জীবনগুলো কেমন জানি অত্যাচারময় হয়ে গেছে। আসলেই সত্যি, কেউ কাউকে যে কোনোভাবেই কোনো না কোনোভাবে অত্যাচার করেই যাচ্ছে। হয় স্বামী স্ত্রীকে অত্যাচার করছে, নাহলে স্ত্রী কোনো না কোনোভাবে কেউ না কেউ কাউকে অত্যাচার করেই যাচ্ছে। আর এই অত্যাচারের তুলনায় অবশিষ্ট কেউ না কেউ মারা যাচ্ছে। এই যে একটা ঘটনা ঘটলো, একটা হিন্দু মানে স্বামী যে মারা গেল, বউটার যে অবস্থা, এই যে শাশুড়ি এতটা অত্যাচার করলো, এটা একদমই ঠিক হয় নাই। আর এটা আমাদের সমাজে অনেক খারাপ অবস্থা। যে যাকে যেভাবে পারে মেরে খাওয়ার চিন্তা শুধুমাত্র, আর কাকে কীভাবে অত্যাচার করা যায় সেই চিন্তা। আর মানুষ মিলেমিশে চলার আসলে এগুলো আমাদের সমাজে চলতেই থাকবে, জানি না কতদিন চলবে। আল্লাহ হেদায়েত দিক, মানুষকে বোঝার তৌফিক দিক, এইটুকুই বলবো। আর এই তো এদিকে হচ্ছে আমার ডিম বোনাটা হয়ে গেছে প্রায়। ডিমটা কিন্তু কালারটা সেই আসছে, খেতেও অনেক বেশি মজা হয়েছিল। আমি প্রায় অনেক দিন পরে আজকে ডিম বোনা করলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকে আপনারা কে কে রান্না করলেন সেটাও কমেন্টে বলে যাবেন। আর আপনাদের পেজের কার কী অবস্থা সেটাও জানাবেন। আমার ড্যাশবোর্ড এই কদিন অনেক বেশি খারাপ ছিল, অনেক চেষ্টা করে এটাকে সবুজ বানাইছি, একদম লাল হয়ে 100-র উপরে চলে গেছিলো। 3 দিন আমি টানা মন দিয়ে কাজ করছি, time to time video upload করছি, আর হচ্ছে অন্যের ভিডিও দেখছি এবং কমেন্ট করছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর ভয়েস দিতে পারতেছি না। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।